আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? তোমরা আমাকে কমেন্ট করে জানাও। সো তোমাদের বার্ষিক পরীক্ষা খুব কাছেই এসে গেছে। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো বা অনেকে আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে বলতেছো যে ভাইয়া বার্ষিক পরীক্ষার সাজেশন দেন বা কিছু প্রশ্নপত্র দেন। সো তোমাদের এই রেসপন্সের ভিত্তিতে আমি আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সো আজকের ভিডিওতে দেখাবো তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। সো এই যে নমুনা প্রশ্নপত্র দেখাবো, এই নমুনা প্রশ্নপত্রের আলোকেই তোমাদের বার্ষিক পরীক্ষা প্রশ্নপত্র করা হবে এবং এই নমুনা প্রশ্নপত্র থেকেও কমন আসতে পারে। তোমরা অর্ধ বার্ষিক পরীক্ষায় দেখেছো যে অনেক স্কুলে তোমাদেরই যে কমন এসেছে, কারো হুবহু এসেছে, কারো নাইনটি পার্সেন্ট, কারো এইটি পার্সেন্ট, এইভাবে। সো এই যে আমি নমুনা প্রশ্নপত্র দেখাবো, তোমরা অবশ্যই এই নমুনা প্রশ্নপত্র ভালো করে পড়ে যাবে, ইনশাআল্লাহ তোমাদের স্কুলেও কিন্তু এখান থেকে কমন আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমি দেরি না করে তোমাদের দেখিয়ে দিই বাংলা প্রথম পত্র বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো এখানে ফার্স্ট অফ অল তোমাদের এই যে পূর্ণমান একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। তো জাস্ট আমি তোমাদের প্রশ্নপত্রটি এই একটা দেখিয়ে দিই। তো আমি যদি প্রতিটি প্রশ্ন বাই লাইন বাই লাইন পড়ি তাহলে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটি। তো প্রথমে তোমাদের বর্ণবিযোজন প্রশ্ন দেওয়া হবে, এখানে ত্রিশটি, প্রতিটি এক মার্ক করে থাকবে। তো এই যে এক নাম্বারে দিচ্ছে এইভাবে, তারপর যে দুই তিন, এভাবে কিন্তু মোট এখানে ত্রিশটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো অ্যান্সার কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি, এগুলোর অ্যান্সার এই যে দেওয়া আছে, তোমরা এগুলো আমাদের যে পিডিএফ এগুলো নিয়ে তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এখানে তোমরা সৃজনশীল প্রশ্ন মোট এখানে পাঁচটি দেওয়া হবে, দশ মার্ক। এই যে প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক থাকছে। তো বাংলা প্রথম পত্রে কিন্তু তোমাদের কোনো সংক্ষিপ্ত প্রশ্ন নেই, এখানে বর্ণবিচরণীর প্রশ্ন পরে সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। তো এখানে তোমাদের কয়েকটি বিভাগ করা হবে। তো ক বিভাগ হচ্ছে গদ্য, তারপর খ বিভাগ হচ্ছে কবিতা। তো এখান থেকে তোমরা কি করবে যে যে কোনো পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, যে কোনো পাঁচটি। তো ক বিভাগে তোমাদের এখানে চারটি দেওয়া হবে, এই যে চারটি, তুমি চাইলে এই চারটাই প্রশ্ন গদ্য থেকে অ্যান্সার করতে পারো। তারপর কবিতা, কবিতা থেকেও এখানে মোট চারটি প্রশ্ন করতে হবে, অর্থাৎ মোট আটটি প্রশ্ন দেওয়া হবে। আটটি থেকে তোমরা যে কোনো পাঁচটি সৃজনশীল অ্যান্সার করতে হবে। তুমি যদি এই গদ্য থেকে এই চারটি অ্যান্সার করো তাহলে কবিতা থেকে একটি অ্যান্সার করবে, অথবা তুমি কবিতা থেকে তিনটি প্রশ্ন অ্যান্সার করলে তারপর এই গদ্য থেকে দুইটি, এভাবেও কিন্তু হবে। অর্থাৎ যে কোনো পাঁচটি তোমাদের অ্যান্সার করতে হবে। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর হচ্ছে বর্ণবিচরণী প্রশ্ন, এই যে এই বর্ণবিচরণী যে প্রশ্ন, সরি বর্ণনামূলক প্রশ্ন, এই যে বর্ণনামূলক প্রশ্ন, এগুলো বর্ণনামূলক প্রশ্ন কিন্তু তোমাদের আনন্দ পাঠ যে একটি বই আছে ছোট্ট, এই আনন্দ পাঠ বই থেকে করা হবে। তো এখানে তোমরা চারটি প্রশ্ন পাবে, যে এক, দুই, তিন, চার। তো এই চারটার মধ্যে কিন্তু আবার একটি এই যে ক খ দেওয়া আছে, ক খ দেওয়া আছে। সো এই চারটার মধ্যে তোমরা যে কোনো দুইটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক করে, তো বিশ মার্ক এখানে তোমরা পাচ্ছ। তো তুমি যদি এক পারো, চার পারো, এই এক আর চার অ্যান্সার করবে, অথবা তুমি যদি দুই আর তিন পারো তাহলে দুই আর তিন অ্যান্সার করবে, অর্থাৎ যে কোনো দুইটি অ্যান্সার করতে হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের এই বাংলা প্রথম পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্র। তো এখন আমি তোমাদের এই বাংলা প্রথম পত্র বিষয়ে উত্তরপত্র দেখিয়ে দিব, এবং এই যে পিডিএফ আমি দেখাচ্ছি তোমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্র, এই দুটা যদি তোমরা সংগ্রহ করতে চাও তাহলে এই যে স্ক্রিনে যেই পেজটি দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু, এই পেজটি তোমরা ফলো করবে। এই যে আমি এখানে তোমাদের দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি, এই ফলো অপশনে একটা ফলো করে তারপর একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে যে ভাইয়া এই যে আমি আপনার পেজটি ফলো করেছি, আমার পিডিএফ দিয়ে দাও, আমি সঙ্গে সঙ্গে তোমাদের এই যে নমুনা প্রশ্নপত্রের পিডিএফগুলো দিয়ে দিব। তো তোমরা অনেকে কি করো, পেজ ফলো না দিয়ে আমাকে মেসেজ দাও। যদি পেজটি ফলো করো তাহলে কিন্তু পাবে, আর যদি পেজ ফলো না করো তাহলে কিন্তু এগুলো পাবে না। তো পেজ ফলো করতে কোনো টাকাও লাগবে না, জাস্ট একটা ফলো করবে। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা ফেসবুকে ইজি এডু সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবে। সো এখন এই যে সৃজনশীল প্রশ্নের অ্যান্সারগুলো আমি তোমাদের এক এক করে দেখাই। তো এই যে এখানে প্রত্যেকটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে কিন্তু। সো তারপর ওই যে যে বর্ণনামূলক প্রশ্ন সেগুলোর অ্যান্সার কিন্তু এখানে দেওয়া আছে, আমি তোমাদের দেখাই। এই যে বর্ণনামূলক প্রশ্ন এখানে ক খ সবগুলোর অ্যান্সার কিন্তু এখানে ভালো করে সাজিয়ে দেওয়া আছে। তোমরা এগুলো নিতে হলে আমাদের যে ফেসবুক পেজ আছে সেটা ফলো করে একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে তারপর আমাকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি সঙ্গে সঙ্গে তোমাদের এই প্রশ্নপত্র এবং উত্তরপত্রের পিডিএফগুলো দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। তো আমি ভিডিও শেষ করে আবারও বলছি যে এই যে নমুনা প্রশ্নপত্র দেখাচ্ছি এটা কিন্তু তোমাদের স্কুলের হুবহু প্রশ্নপত্র নয়, এটা জাস্ট একটা নমুনা প্রশ্নপত্র, এটা সাজেশনমূলক একটি প্রশ্নপত্র। আর তোমাদের স্কুলের যে প্রশ্নপত্র সেগুলো তোমরা পরীক্ষার আগের দিন রাতে পেয়ে যাবে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে, তাহলে কিন্তু তোমরা আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেগুলো পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা উত্তরপত্রটি নিয়ে সবাই পড়া শুরু করে দাও। আর নেক্সট ভিডিওতে কোন বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আসবো তোমরা দ্রুত আমাকে কমেন্ট করে জানাও, আমি ইনশাল্লাহ সেই বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হব। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।